আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি অনেকটা নির্বাচন কেন্দ্রিক, ক্ষমতা কেন্দ্রিক। ওই যে সবাই খালি বলে যে দেশ, গণতন্ত্র, মানুষের কল্যাণ ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেকটা স্লোগানধর্মী। দেখা যায় ক্ষমতায় এসে সবাই সেসব ভুলে যায় এবং এসে নিজের পকেট ভরতে থাকে, কেমনে বিদেশ পাচার করবে, ছেলে মেয়েদের ভালো লেখাপড়া করাবে। হ্যাঁ, অর্থাৎ জনগণ এগুলো হচ্ছে পরের ব্যাপার, আগে নিজের পকেট ভরো, এগুলোই বেশিরভাগ রাজনীতিবিদদের উদ্দেশ্য। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, হওয়ার পরে আওয়ামী লীগকে নক আউট করে দিয়েছে সবাই। এখন আওয়ামী লীগেরও দোষ ছিল, তারা এই গত পনেরো বছর অনেক অন্যায় করেছে এবং দেশের জন্য তারা অনেক উন্নয়ন কাজও করেছে, কিন্তু বদনামও কামিয়েছে অনেক। যাই হোক, অনেক মানুষ বিরক্ত হয়ে মানুষজন শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বিদায় করে দিচ্ছে। তো এখন ক্ষমতায় আছেন ডঃ ইউনুস সাহেব, তিনি রাজনৈতিক দলের মানুষ না, ছাত্ররা আছেন, তারা কোনো রাজনৈতিক দল থেকে আসেননি। কিন্তু এই সরকার তো স্বল্পকালীন সরকার, তাদেরকে নির্বাচন দিতে হবে। তারা বলছেন সংস্কারের কথা, সংস্কার করতে হয়তো সময় লাগবে, কিন্তু আলটিমেট গোল তো হচ্ছে নির্বাচন। এখন এই নির্বাচন নিয়ে ক্যালকুলেশন এখন থেকে শুরু হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে বড় দুটি দল হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। বিএনপি এখন মাঠে আছে, কিন্তু আওয়ামী লীগ নাই। এবং আওয়ামী লীগ বিএনপিকে কিন্তু বাদ দিয়েই তারা ইলেকশন করেছিল এবং তারা বলেছিল যে এটা ঠিক আছে। এখন এই একই সুরে কথা বলার চেষ্টা করছে অন্যরাও। তো আওয়ামী লীগ ঠিক আছে বলছে, এটা তারা ভুল বলছিল, তা আপনিও ভুল বলবেন। যেমন সুজনের সম্পাদক আছেন বদিউল আলম সাহেব, তিনি এত পণ্ডিত একজন মানুষ, তিনি কিভাবে এসে বলেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে? এখন কথা হচ্ছে, তিনি অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, কথা সত্য। তিনি হ্যাঁ এটা বলতেছেন যে তাদের তো এখন নেতাকর্মীদের খুঁজেই পাওয়া যাচ্ছে না, কথা সত্য। কিন্তু এটাও সত্য, তারা কিন্তু হারিয়ে যায় নাই, তারা আছে, চিপায় চাপায় আছে। ওই দেখেন না, অনলাইনেও মাঝে মধ্যে তারা দেয়, স্টেটমেন্ট দেয়, মানে তারা নাই, হ্যাঁ নাই না তা না, তারা কিন্তু আছে। এত বড় দল একটা তো হারায় যেতে পারে না, এটা এক দুইজন মানুষ না তো, কোটি কোটি মানুষ তার দলে, তার সমর্থক, ভক্ত। এখন কথা হচ্ছে, তার তিনি বলছেন যে নির্বাচন কমিশন ঠিক করতে হবে, এই যে বদিউল আলম, তারপরে পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের বিচার করতে হবে, সবই সত্য আছে। কিন্তু উনি কোন দুঃখে এটা বলেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে?
শুনেন, গ্রহণযোগ্য এক জিনিস আর বৈধতা এক জিনিস। যেমন আপনি নির্বাচনকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে কিন্তু বৈধ করে ফেলতে পারেন। বৈধ মানে কি? যে কোনো ফেয়ার ইলেকশন হয়েছে, ঠিক আছে, বিএনপি, জামাত আর অন্যান্য দল তারা ইলেকশন করছে, হ্যাঁ, কোনো কারচুপি হয় নাই, এটা হলো বৈধতা। আর গ্রহণযোগ্যতা হলো অন্য জিনিস। গ্রহণযোগ্যতা হলো সাধারণ মানুষ যেটা অ্যাকসেপ্ট করে সেটা। এখন আপনি কি মনে করেন যে এত বড় আওয়ামী লীগ দলকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্য করবে? করবে না, সাধারণ মানুষ করবে না। যেমন আওয়ামী লীগের নির্বাচনকেও করে নাই কেন? বিএনপিকে ছাড়া করছে বলে তাদেরকেও মানুষ গ্রহণ করে নাই, কিন্তু সেটা আবার বৈধ ছিল, নির্বাচন কমিশনের অধীনেই হয়েছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ এর আগে ওই তার কিছু চামচা পার্টি এসে এগুলোরে নিয়ে, চোদ্দ দলের নিয়ে তারা একটা নাটক তৈরি করছে। মানে নির্বাচন মানে কি, এগুলো তো কি মানে একটা খেলার মতো হয়েছে, মানে সাধারণ মানুষের বোকা বানানোর চেষ্টা করছে তারা। হ্যাঁ, বলছে ফেয়ার হয়েছে ইত্যাদি ইত্যাদি, আর মানুষকে বোকা নাকি? হ্যাঁ, যে এমন একটা নির্বাচন, মানে বিরোধী দল মাত্র এগারো জন মেম্বার এবং তার দলের লোকেরাই স্বতন্ত্র হয়ে পাশ করে, তারাই সবচেয়ে বেশি সংখ্যা। তো এইগুলো আসলে তো বোকা না। তো আওয়ামী লীগ বোকা বানানোর চেষ্টা করছে এবং এটার ফলও পাইছে এবং এটার অবস্থা দেখতেছেন। তো এখন বদিউল আলম সাহেবেরা তারাও বিএনপিকে কি একই অবস্থানে নিতে চান নাকি, যে ক্ষমতায় ওইভাবে তোমরা চলে যাও, হ্যাঁ, তারপরে কদিন পরে ওই তাদেরকে আবার রশি টাইনা নামাইবে জনগণ। এটা তো গণতান্ত্রিক কথাবার্তা হলো না। আওয়ামী লীগের হ্যাঁ মানে এত বড় একটা দল, তাকে আপনি বাদ দিয়ে দিবেন, এবং তার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে এই দেশে, প্রায় এক কোটি হিন্দু ভোট আছে তার, এটা হলো তার রিজার্ভ ভোট অনেকটা। তো এইগুলোর কোনো দাম নাই। আপনি বলতেছেন নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার ডাক দেন না, হাজার হাজার লক্ষ লক্ষ লোক বাইর হবে নাই মানে তারা তো এখন ভয়ে বাইর হইতেছে না, তারা দোষ করছে। তবে হ্যাঁ, দোষ তারা করছে ঠিক, দল করছে। আপনি কি মনে করেন তার যদি তিন কোটি চার কোটি ভোটার থাকে, সবাই দুর্নীতি করছে, সবাই খুন খারাপি করছে, সবাই গুমের সাথে জড়িত? তো আপনি শেখ হাসিনা এক জিনিস, দল আরেক জিনিস। এখন এই যে এত এত সমর্থক, তার ভক্ত, তাদের অপিনিয়নের কোনো দাম নাই আপনাদের কাছে। এবং এই নির্বাচন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে? আপনারা মানে আমি জানি না এটা কেন বলতেছেন আপনারা। কথা হলো, আমার কথা হলো, আওয়ামী লীগ ডেফিনেটলি অনেক লোক অপরাধ করেছে, যারা অপরাধ করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনবেন, অবশ্যই শাস্তি দেবেন। কিন্তু ওই যে একজনের জন্য একশো জনকে শাস্তি দিবেন সেটা তো হতে পারে না। সমস্ত ভোটারদের শাস্তি দিবেন, চার কোটি মানুষকে শাস্তি দিবেন, what is this nonsense?
তবে হ্যাঁ, আওয়ামী লীগকেও বলতে হবে এসে যে তার এই অপরাধের জন্য তাকে ক্ষমা চাইতে হবে জাতির কাছে, যে আমরা এটা ভুল করেছি। কারণ শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আপনি উন্নয়ন করেছেন এটা সত্য, কিন্তু এই যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন এটাও সত্য। এই যে হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, লুটপাট হয়েছে, এটাও, এবং এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, এটার জন্য ক্ষমা চাওয়া উচিত। নির্বাচন ব্যবস্থা নষ্ট করার জন্য ক্ষমা চাওয়া উচিত, কণ্ঠরোধ করার জন্য ক্ষমা চাওয়া উচিত। তবে এইখানে আবার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি যে আওয়ামী লীগ আসতে পারবে না, নামতে পারবে না, নির্বাচন না আসলেও নির্বাচন গ্রহণযোগ্য হবে, এগুলো ষড়যন্ত্রমূলক কথাবার্তা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।